সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আবারও ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি, তীব্র উত্তেজনা। প্যারোলে মুক্তি চেয়ে ডাক্তার দীপুমনির আবেদন। অভিনেতা সিদ্দিকের 10 দিনের রিমান্ড আবেদন, শুনানি দুপুরে। চাঁদাবাজির সময় বিএনপি নেতাসহ আটক 3। করিডোর নিয়ে ম্যান্ডেটহীন সরকারের সিদ্ধান্ত নেওয়া সমীচীন নয়, মন্তব্য সালাউদ্দিনের। মীরসরাইয়ে ছাত্রদল নেত্রীর উপর হামলা, আহত 4। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আবারও ভারত পাকিস্তান সেনাদের গোলাগুলি, তীব্র উত্তেজনা। কাশ্মীর সীমান্তে টানা ষষ্ঠ দিন ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সেনা সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী পাকিস্তান সেনাবাহিনী জম্মু ও কাশ্মীরের পারগাওয়াল সেক্টরে আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে ভারতীয় সেনাদের লক্ষ্য করে গুলি শুরু করে। এতে উত্তেজনা ছড়ায়। একই সময় অন্য এলাকাতেও গুলির শব্দ পাওয়া গেছে। পরে ভারতীয় সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, মঙ্গলবার রাত থেকে বুধবার ভোরের মধ্যে নিয়ন্ত্রণ রেখার কাছে জম্মু ও কাশ্মীরের নওশেরা, সুন্দরবানি এবং আখনুর সেক্টরে গুলি চালায় পাকিস্তানি সেনারা। বিনা প্ররোচনায় নিয়ন্ত্রণ রেখার অপর প্রান্ত থেকে গুলি চালানো হয়। এতে পাল্টা গুলি করে জবাব দেয় ভারতীয় বাহিনী। এ সংঘাতে অযাচিত ছোট অস্ত্র ব্যবহারের অভিযোগ করেছে ভারত। দেশটি বলছে, পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘন অব্যাহত রেখেছে। আন্তর্জাতিক সীমান্তে গোলাগুলি তারা ভালোভাবে নিচ্ছে না। প্রতিবারেই ভারতীয় সেনারা উপযুক্ত জবাব দিয়েছে। এর আগে সোমবার রাতে দুই দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হয়। ওই দিনও পরিমিত ও কার্যকরভাবে জবাব দেওয়ার কথা জানায় ভারতীয় সেনাবাহিনী। গত বৃহস্পতিবার রাত থেকে পাকিস্তানি সেনাদের সঙ্গে ভারতীয় সেনাদের গোলাগুলির ঘটনা ঘটছে। তবে এতে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্যারোলে মুক্তি চেয়ে ডাক্তার দীপুমনির আবেদন। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে আটক সাবেক মন্ত্রী ডাক্তার দীপুমনির প্যারোলে মুক্তি চেয়ে আবেদন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বুধবার এ বিষয়ে শুনানির জন্য আদালতে উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন ট্রাইব্যুনাল সূত্র। দীপুমনির স্বামী হাসপাতালে চিকিৎসাধীন স্বামীর সেবার জন্য তাকে পাশে থাকা প্রয়োজন। গত 1 আগস্ট সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপুমনিকে গ্রেপ্তার করে পুলিশ। ওই দিন সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে।
অভিনেতা সিদ্দিকের ১০ দিনের রিমান্ড আবেদন শুনানি দুপুরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর গুলশান থানার ভ্যান চালক জব্বার আলী হাওলাদারকে হত্যা চেষ্টার মামলায় অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকের ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। বুধবার মামলার তদন্তকারী কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক আব্দুস সালামে আবেদন করেন। এর রিমান্ড আবেদনের উপর আজ দুপুর ২টার পর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে মঙ্গলবার বিকেলে বেইলি রোড এলাকা দিয়ে যাওয়ার সময় কিছু যুবক সিদ্দিককে আটক করে, পরে তাকে রমনা থানা থেকে গুলশান থানায় হস্তান্তর করা হয়। মামলার অভিযোগ থেকে জানা যায়, গত বছরের ১৯ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলশানের শাহজাহানপুরে কনফিডেন্স টাওয়ারের সামনে আন্দোলন করছিল বৈষম্য বিরোধীরা। এ সময় পুলিশ ও আওয়ামিলিগ নেতাকর্মীরা তাদের উপর গুলি চালায়। এতে জব্বার আলী হাওলাদার গুলিবিদ্ধ হন। এ ঘটনায় সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা সহ ১০৯ জনের বিরুদ্ধে গুলশান থানায় হত্যা মামলা করেন ভ্যান চালক জব্বার আলী হাওলাদার। চাঁদাবাজির সময় বিএনপি নেতা সহ আটক ৩। নাটোর জেলার সিংড়ায় ধান বোঝাই ট্রাক থেকে চাঁদাবাজির সময় বিএনপি নেতা সহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। পরে তাদের পুলিশে সোপর্দ করা হয়। জানা যায়, মঙ্গলবার রাত ৯টার দিকে সিংড়া উপজেলার শেরকোল ইউনিয়নের রানীনগর এলাকা থেকে ধান নিয়ে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দেয় দুটি ট্রাক। ট্রাক দুটি শেরকোল শাহীবাজারে আসলে তাদের কাছ থেকে চাঁদা দাবি করে শেরকোল ইউনিয়ন বিএনপির সদ্য সাবেক সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন সহ তার অনুসারীরা। ধানের মালিক আইনশৃঙ্খলা বাহিনীকে বিষয়টি জানালে সেনাবাহিনী অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করে পুলিশে সোপর্দ করে। আটকরা হলেন শেরকোল ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সম্প্রতি ঘোষিত শেরকোল সমজান আলী উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি জয়নাল আবেদিন, ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক পলাশ আহমেদ ও জয়নাল আবেদিনের অনুসারী মিলন হোসেন। করিডোর নিয়ে ম্যান্ডেটহীন সরকারের সিদ্ধান্ত নেওয়া সমীচীন নয়, মন্তব্য সালাউদ্দিনের। মায়ানমারের রাখাইন রাজ্যে জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক করিডোর চালুর বিষয়ে অন্তর্বর্তী সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে যে খবর বেরিয়েছে তা বিএনপির মধ্যে প্রতিক্রিয়া তৈরি করেছে। এ বিষয়ে বিস্ময় প্রকাশ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কালের কণ্ঠকে তিনি বলেন, এই সিদ্ধান্তের সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা, শান্তি, শৃঙ্খলা, স্থিতিশীলতা, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন জড়িত আছে। একটি ম্যান্ডেটহীন অরাজনৈতিক সরকারের পক্ষে এত বড় জাতীয় সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই সমীচীন নয়। মানবিক করিডোর বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে মঙ্গলবার সন্ধ্যায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, মায়ানমারের কোনো পক্ষের সঙ্গে সামরিক সংঘর্ষ সৃষ্টি হতে পারে এমন পদক্ষেপ নেওয়া বাংলাদেশের জন্য সাংঘাতিক ঝুঁকিপূর্ণ। এতে আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়বে। তাই সার্বিক বিবেচনায় সব রাজনৈতিক দল সামাজিক শক্তির সঙ্গে আলোচনা করে ঐকমত্যের ভিত্তিতে অত্যন্ত সতর্কতার সঙ্গে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
মীরসরাইয়ে ছাত্রদল নেত্রীর ওপর হামলা, আহত ৪। চট্টগ্রামের মীরসরাইয়ে ছাত্রদল নেত্রীর ওপর হামলার ঘটনা ঘটেছে। তার নাম নাদিয়া নুসরাত। মঙ্গলবার বিকেলে উপজেলার ১০ নম্বর মিঠানালা ইউনিয়নের হাদিমুসা এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। আহতরা হলেন রাহাত, লাভলু ও রোকেয়া তাহমিনা। আহত নাদিয়া নুসরাতকে মীরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ছাত্রদল নেত্রী নাদিয়া নুসরাত বলেন, আমার মাকে গালাগাল করায় জিজ্ঞেস করতে গেলে কথা কাটাকাটির জেরে আওয়ামী লীগের সন্ত্রাসী তামিম, হকসাব, জামশেদ আমার উপর অতর্কিত হামলা চালায়। ধারালো অস্ত্রের কোপে আমার মাথায় ৮টি সেলাই পড়ে। কেউ অপকর্ম করতে চাইলে সরাসরি ধরে পুলিশের কাছে দেবেন, নির্দেশ মির্জা ফখরুলের। বিএনপির কোন নেতাকর্মী অপকর্ম করলে তাদের ধরে পুলিশে দেওয়ার নির্দেশ দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নের মোলানি উচ্চ বিদ্যালয় মাঠে গণসংযোগের সময় তিনি বক্তব্য দেন। মির্জা ফখরুল বলেন, এই দেশের জনগণের কাছে সবচাইতে নির্ভরশীল নিরাপদ দল হচ্ছে বিএনপি। বিএনপিকে নিয়েই দেশের মানুষ আগামীর সরকার গঠন করতে চায়। এই অঞ্চলের মানুষ প্রথম থেকেই ধানের শীষে ভোট দিয়ে থাকে। আপনারা যেন আওয়ামী লীগের মতো অন্যায় না করেন। অন্যায় করলে মানুষ ক্ষমা করবে না। আওয়ামী লীগকে যেভাবে ছুড়ে দিয়েছে আপনাদেরও সেভাবে ছুড়ে দেবে। অন্যায় যেন কেউ না করেন সেটা খেয়াল রাখবেন। নেতাদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, নিজেরা অত্যন্ত শক্তি নিয়ে আপনারা অপকর্মগুলো বন্ধ করার চেষ্টা করবেন। কেউ যদি করতে চায় তবে আমাদের জেলার নেতাদের বলবেন, না হয় সরাসরি ধরে পুলিশের কাছে দেবেন।